আমেরিকার ভয়ঙ্কর CIA team তাদের এক সিক্রেট মিশনে কিছু লোককে হত্যা করে বসে। এই ঘটনাটা এখানে শেষ হয়ে যেতে পারত, কিন্তু ১.৫ বছর পর তাদের সেই হত্যার জবাব দিতে এমন একজন তাদের মাঝে ফিরে আসে যাকে দেখে তারা পুরোই অবাক হয়ে যায়। শুধু তাই নয়, সেই লোকটা তাদের পুরো টিমকে এক অদ্ভুত প্ল্যানিং এর মাধ্যমে নিয়ে শেষ করতে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে কে সেই লোক আর কিভাবে সে পুরো টিমটাকে শেষ করে দেয়, এই সব কিছুর উত্তর জানাতে নিয়ে এলাম mile 22 মুভির এক্সপ্লেনেশন। যারা action movie পছন্দ করো তাদের জন্য হতে পারে এই মুভিটা হেভি এক চয়েস। তো আর প্যাচাল না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের movie explanation. movie শুরুতেই আমরা আমেরিকার এক সেফ হাউসের দৃশ্য দেখতে পাই। CIA এজেন্ট এলিস এবং উইলিয়াম এক বিশেষ মিশনে একটা সেফ হাউসে এসেছে। তাদের কাছে ইনফরমেশন ছিল যে এখানে কিছু রাশিয়ান লোকেরা বিপুল পরিমাণে সিজিয়াম ধাতু মজুত করে রেখেছে। এই ভয়ানক ধাতু ব্যবহার করে হয়তো তারা কোনো একটা মারাত্মক এক্সপ্লোসিভ তৈরি করার চেষ্টা করবে। তাই CIA এর মূল উদ্দেশ্য হলো এই সেফ হাউসটিকে যে কোনো মূল্যে ধ্বংস করা, যার কারণে এজেন্ট এলিস এবং উইলিয়াম সেই বাড়ির দিকে হেঁটে গেলে দূর থেকে তাদের সঙ্গীদের সাথে টিম লিডার জেমস সিলভাও তার রাইফেল তাক করে তাদের উপর নজর রাখছিল। এর পাশাপাশি উপর থেকে ড্রোনের সাহায্যেও বাড়িটার দিকে ক্রমাগত নজর রাখা হচ্ছিল। আর এই পুরো মিশনটি অফিস থেকে তাদেরকে গাইড করছিল CIA কর্মকর্তা জেমস বিশপ। অর্থাৎ এই অতি গুরুত্বপূর্ণ মিশনে সব দিক থেকে পূর্ণ প্রস্তুতি নিয়েই CIA এর এজেন্টরা এখানে এসেছে। যাই হোক, বাড়ির দরজার সামনে গিয়ে এলিস দরজায় নক করলে এক মহিলা এসে দরজাটা খুলে দেয়। এলিস তার সাথে কথা বলতে থাকলে উইলিয়াম হঠাৎ তার পকেট থেকে ছোটখাটো একটা এক্সপ্লোসিভ ডিভাইস বের করে ঘরের মধ্যে ফেলে দেয়। এরপর তারা সেই মহিলাটাকে ঠেলে ঘরের ভিতরে ঢুকে গেলে তাদের বাকি টিমমেটরাও সেখানে চলে আসে। তারপর তারা সবাই মিলে বেশ কয়েকজন রাশিয়ানকে সেখানে জিম্মি করে ফেলে। তাদের কাছে সিজিয়াম ধাতুর কথা জিজ্ঞেস করলেও তারা কেউই সেই মজুদ কোথায় আছে তা জানাতে চায় না। তবে একজন এজেন্ট একটা ভল্ট খোলার পর সেই ভল্টের ভিতরেই সিজিয়াম আছে বলে ধারণা করতে থাকে তারা। কিন্তু ভল্ট খুললে সেখানে কিছু টাকা পয়সা এবং একটা হার্ড ড্রাইভ ছাড়া আর কিছুই পাওয়া যায় না। এদিকে সেই বাড়িতে যে আরও কিছু লোক ঘাপটি মেরে বসেছিল তা এই টিমের কেউই জানতো না, যার কারণে এই লোকগুলো এবার একে একে আড়াল থেকে বেরিয়ে এসে তাদের উপরে গোলাগুলি শুরু করে। এই গোলাগুলির মধ্যে এলিসের গায়ে গুলি লেগে সে আহত হয় এবং আরেকজন এজেন্ট গুলিতে মারা যায়। এই কাণ্ড দেখে কমান্ডার বিশপ তাদেরকে অর্ডার দেয় যে তারা চোখের সামনে যাকেই পাবে তাকেই যেন খতম করে ফেলে। এই অর্ডার পাওয়ার পর সবাই মিলে এই রাশিয়ানদেরকে একবারে তামা তামা করে দিতে থাকে। তবে তাদের মধ্যে একজন উঠে গিয়ে একটা পাইপের গ্যাস খুলে দিয়ে এক্সপ্লোশন ঘটানোর চেষ্টা করতে থাকে। আর সেই চেষ্টার ফলে ঘরের ভিতরে আগুন ছড়িয়ে পড়লে এজেন্টরা দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। আগুন ধরাতে গিয়ে সেই ছেলেটা নিজের গায়েও আগুন লেগে গিয়েছিল। এদিকে সিলভাও দূর থেকে ঘরের ভিতরে আগুন দেখতে পেয়ে সেদিকে এগিয়ে এসেছে। এবার ওই ছেলেটার গায়ে আগুন লাগার পর সে জানালা দিয়ে লাফিয়ে পড়ে নিজের জীবন বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ইতিমধ্যে ঘরের সামনে চলে আসা সিলভা তাকে গুলি করে খতম করে দেয়। এরপর তারা সবাই ধারণা করে যে ঘরের ভিতরে থাকা সিজিয়ামে হয়তো আগুন লেগেছে, কেননা সিজিয়াম খুব মারাত্মক লেভেলের একটা দাহ পদার্থ।
কিন্তু মিশন শেষে ফিরে আসার সময় সিলভা জানতে পারে যে ওই বাড়িটাতে সিজিয়ামের কোনো অস্তিত্বই ছিল না। যেই লোকগুলোকে তারা রাশিয়ান গুপ্তচর ভেবে মেরে এসেছে, মিডিয়া তাদেরকেও স্রেফ সিভিলিয়ান বলেই দাবি করছে। এমনকি 18 বছর বয়সী ছেলেটাকে মারার জন্য তারা সিলভাকেও ক্রিটিসাইজ করে যাচ্ছিল। যাই হোক, এই ঘটনার পর প্রায় 1.5 বছর পার হয়ে যায়। CIA টিম তখন তাদের পাওয়া ইনফরমেশন অনুযায়ী সেই সিজিএম এর মজুদকে ট্র্যাক করার চেষ্টা করে যাচ্ছিল। 1.5 বছর পর পুরো টিম আবারও ইন্দোনেশিয়ার ইন্দোকার নামের এক শহরে আমেরিকান এম্বাসিতে একত্রিত হয়। তবে আগের বারের ঘটনায় সিলভা এলিসের উপরে বেশ রেগেছিল, কারণ গতবারও তারা তার সোর্স ধরেই ওই সেফ হাউসে অভিযান চালায়, কিন্তু ফাইনালি সেখানে আর কিছুই পাওয়া যায় না। তাই এলিসের এবারের সোর্সটাও যে ঠিক হবে তারও কোনো গ্যারান্টি নেই। এই ব্যাপারে সিলভা নিজেই তাদের সাথে ব্যাপক তর্ক শুরু করে দেয়। এলিস ইতিমধ্যে তার নিজের ফ্যামিলির ঝামেলা নিয়ে বেশ পেরেশানিতে ছিল, তারপরে এই কাজের চাপের জন্য সে নিজের মেয়ের সাথেও দেখা করতে যেতে পারছিল না। অন্যদিকে তার ডিভোর্স স্বামী তাকে মেয়ের কাছ থেকে দূরে সরিয়ে রাখার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছিল। তাই এলিস তার লাইফের সবচেয়ে কঠিন সময়টা এখন পার করছে। কিন্তু এত কিছুর মধ্যেও সিলভার সাথে তার এই মিশনে থাকতেই হবে, কারণ দেশের জন্য ডিউটি করার উপরে আর কোনো কিছু গুরুত্ব হতে পারে না। তাই তারা তার সোর্স অনুসারে আবারও পুরো টিম ইউএসএ এম্বাসিতে একত্রিত হয়, কেননা খুব শীঘ্রই মিসিং হওয়া সিজিএম এর ব্যাপারে গুরুত্বপূর্ণ সব ইনফরমেশন নিয়ে এক ব্যক্তি এখানে আসতে চলেছে। অন্যদিকে সিলভা এম্বাসিদের লোকের কাছ থেকে মিসিং হয়ে যাওয়া সিজিএম এর ব্যাপারে ব্রিফিং করার সময় সিনিয়র অফিসার জন তাকে দ্রুত সেই মিসিং সিজিএমগুলো খুঁজে বের করতে বলে। যদি সেগুলো কোনো ভুল ব্যক্তির হাতে পৌঁছায় তাহলে কি মারাত্মক কাণ্ড ঘটতে পারবে তা তো তোমরা নিশ্চয়ই ধারণাই করতে পারছো। যাই হোক, এদিকে রাশিয়ার এক এয়ারপোর্ট থেকে হঠাৎ এক রাশিয়ান প্লেনকে উড়াল দিতে দেখা যায়। বিমানের ক্যাপ্টেন তার এক ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে এসে বলে যে আমরা খুব শীঘ্রই বড় কিছু করতে চলেছি। এর পরপরই বিমানের কম্পিউটারে এক ব্যক্তির প্রোফাইল ভেসে উঠতে দেখা যায়, কিন্তু এই লোকটাকে আর এর সাথে রাশিয়ানদেরই বা কি সম্পর্ক, এই সব কিছু আমরা একটু পরেই জানতে পারছি। অন্যদিকে ঠিক এই লোকটাকেই পরের সিনে আমরা আমেরিকান এম্বাসির সামনে এসে স্যারেন্ডার করতে দেখি। লি নূর নামের এই ব্যক্তি দাবি করতে থাকে যে মিসিং হওয়া সিজিএম এর ব্যাপারে তার কাছে ইনফরমেশন রয়েছে। তার মানে এই হলো এলিসের সোর্স। সে নিজেই এম্বাসির ব্যক্তিদের হাতে একটা হার্ড ড্রাইভ তুলে দেয়। তবে CIA লোকেরা দেখে যে এই হার্ড ড্রাইভটা এমনভাবে প্রোগ্রামিং করা যাতে 8 ঘন্টা পর সেটা নিজে থেকে ধ্বংস হয়ে যাবে। নূর এম্বাসির লোকদেরকে শর্ত দেয় যে যদি এই দেশ থেকে তাকে সেফলি বের হতে সাহায্য করা হয় তাহলে সে নিজে এই ডেস্ক ওপেন করে সমস্ত ইনফরমেশন বের করে দেবে। এদিকে CIA টিমের পক্ষ থেকে প্রথমে তার সাথে কথা বলার জন্য এলিসকে পাঠানো হয়। সে তার কাছে আবারও আমেরিকায় আশ্রয় দেওয়ার দাবি জানায়, কিন্তু এলিস তার কথা রাজি না হয়ে উল্টো তার উপরে ভীষণ টর্চার করে ইনফরমেশন বের করার হুমকি দেয়। কিন্তু নূর তার কথা পাত্তা না দিয়ে বলে যে তোমরা কেবলই সময় নষ্ট করছো।
এলিস ব্যর্থ হয়ে ফিরে আসার পর সিলভা কম্পিউটার এক্সপার্টদের উপরে তার রাগ ঝাড়তে থাকে, কারণ তারা কোনোভাবেই সেই হার্ড ড্রাইভটাকে আনলক করতে পারছিল না। অন্যদিকে নূরকে মেডিকেল চেক আপের জন্য নিয়ে যাওয়া হলে ডাক্তার খুব স্বাভাবিকভাবে তার চেক সম্পূর্ণ করে। তবে চেক আপ শেষ হওয়ার পরেই হঠাৎ দুজন নার্স এসে তার উপরে অতর্কিত হামলা চালিয়ে দেয়। এই নার্সের ছদ্মবেশে থাকা লোকগুলো ছিল ইন্দোনেশিয়ান সরকারের ভাড়া করা গুপ্তঘাতক, যারা এখানে এসেছিল নূরকে খতম করার জন্য। কেননা নূর তার দেশের সাথে বেইমানি করে আমেরিকার হাতে ইনফরমেশন দিয়ে সে দেশ থেকে চলে যেতে চাইছিল, কিন্তু নূর তার হাত করা বাঁধা অবস্থাতেই সেই লোকগুলোকে দারুণ এক ফাইট দিতে থাকে, আর হাত পা বাঁধা থাকার পরেও তাদেরকে সে বিট করতেও সক্ষম হয়। এদিকে ইন্দোনেশিয়ার স্টেট ইন্টেলিজেন্স এজেন্সি থেকে এজেন্ট এক্সেল তার টিম নিয়ে ইউএস এম্বাসিতে হাজির হয়। সে দাবি করতে থাকে যে নূর একজন পুলিশ অফিসার আর ইন্দোনেশিয়া সরকারের অনুমতি ছাড়া কোনো সরকারি লোকের সাথে এভাবে কথা বলার রাইট কারোর নেই, কারণ এই নূর তাদের দেশের সিকিউরিটির প্রতি হুমকি হয়ে উঠতে পারে। তাই তার সাথে দেশের স্বয়ং ফরেন মিনিস্ট্রিও উপস্থিত ছিল। মানে বোঝাই যাচ্ছে যে নূর তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি। কিন্তু সিলভা তাদের মুখের উপরে সরাসরি না করে দেয়। অন্যদিকে মেডিকেল রুম থেকে খবর আসে যে নূরের উপরে দুজন ব্যক্তি হামলা করেছে, কিন্তু তাকে কেউ বাঁচাতে যাওয়ার আগেই সে নিজেই ওই দুজনকে মেরে শেষ করে দেয়। তারা তার উপরে ছুরি দিয়ে হামলা করে সামান্য জখম করতে সক্ষম হলেও নিজের মারাত্মক ফাইটিং স্কিলের মাধ্যমে সে তাদের দুজনকে মেরে একদম ছাতু করে ফেলেছে। যাই হোক, সিকিউরিটি এবং CIA লোকেরা সেই রুমে গিয়ে তাকে রক্তমাখা অবস্থায় দেখে পুরোপুরি থ বনে যায়। এখানে তার ফাইটিং স্টাইল দেখে CIA লোকেরা বুঝতে পারে যে নূর আসলে সাধারণ কোনো নিরীহ মানুষ নয়, বরং সে মারাত্মক স্কিল্ড এক কমব্যাট ফাইটার। তার ব্যাপারে আরেকটু ঘাটাঘাটি করার পর জানা যায় যে সে আসলে কোনো মামুলি পুলিশ অফিসার নয়, বরং সে এই দেশের স্পেশাল ফোর্সের একজন অফিসার। অন্যদিকে সিলভা এবং তার সঙ্গীরা যখন এক্সেলকে নূরের উপরে হওয়া এই হামলার ব্যাপারে জবাবদিহি করতে বলে, তখন তারা কিছু না বলে সেখান থেকে চলে যায়। এবার নূরের সাথে আবারও CIA কথা হলে সে তাদেরকে শর্ত দেয় যে যেন তারা তাকে এখনই আমেরিকাগামী বিমানে তুলে দেয়। কেবল বিমানে ওঠার পরেই সে ওই হার্ড ড্রাইভের পাসওয়ার্ড তাদেরকে জানিয়ে দেবে। এখন নূরের এই শর্তের পর CIA অফিসাররা তাকে প্লেনে তুলে দিতে রাজি হয়। 22 মাইল দূরের এক এয়ারপোর্টে তাকে নিয়ে যাওয়ার দায়িত্ব এসে পড়ে সিলভা এবং তার টিমের কাঁধের উপরে। তারা সবাই প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে নূরকে যথাযথ প্রোটেকশন দেওয়ার জন্য রেডি হয়, কারণ সবাই বুঝতে পারছিল যে এটা খুবই হাই রিস্ক মিশন হতে যাচ্ছে। যেহেতু ইন্দোনেশিয়ান সরকার একবার তাকে হত্যার চেষ্টা করেছে, তাই তারা আবারও অ্যাটাক করে বসতে পারে। তাই সিলভা তার পুরো টিম নিয়ে খুব সতর্কতার সাথে নূরকে গাড়িতে তুলে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। এবার পথের মধ্যে গাড়িতে নূর তাদের জানায় যে ইন্দোনেশিয়ান সরকার তার পুরো ফ্যামিলিকে শেষ করে দিয়েছিল, আর তাই সে তাদের বিরুদ্ধে গিয়ে আমেরিকার কাছে ইনফরমেশন সাপ্লাইয়ের জন্য রাজি হয়েছে। এদিকে নূরকে যখন গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল তখন উপর থেকে ড্রোনের সাহায্যে পুরো এলাকা নজরদারি করা হচ্ছিল। কিন্তু হঠাৎ CIA এর অফিসাররা ড্রোনের সিগন্যালে দেখতে পায় যে নূরকে বহন করা গাড়িটার পিছনে 6-7টা মোটরসাইকেল তাদের দিকে ধেয়ে আসছে। তারা সিলভার টিমকে সতর্ক করে দেওয়ার আগেই এরই মধ্যে থেকে একটা মোটরসাইকেল গাড়ির পাশে চলে এসে গাড়ির ভিতরে একটা গ্রেনেড ফেলে দেয়, যার ফলে সাথে সাথে তীব্র বিস্ফোরণে গাড়ির পিছন দিকটা উড়ে গিয়ে তাতে আগুন লেগে যায়। সেই গাড়িতে এলিসার পাশে বসে থাকা এজেন্ট স্যাম প্রচন্ড আহত হয়ে গাড়ি থেকে নিচে পড়ে যায়। আর বাকি মোটরসাইকেলগুলো থেকে হামলাকারীরা নেমে এসে এবার তারা CIA টিমের উপরে গুলি বর্ষণ শুরু করে। সিলভা, উইলিয়াম আর এলিসা সেই গোলাগুলিরও জবাব দেয়। এদিকে স্যাম প্রচন্ড আহত অবস্থায় নিচে পড়ে আর্তনাদ করতে থাকে। অন্যদিকে এই পরিস্থিতিতে অফিসে বসে থাকা CIA কর্মকর্তারা কোনো ধরনের হেল্প করতে পারছিল না, কারণ কারা যেন অফিসের সমস্ত ইলেকট্রিক সিগন্যাল কাট করে দিয়েছিল, যার কারণে অফিসের সব কম্পিউটারগুলো একে একে বন্ধ হয়ে যেতে থাকে। কিন্তু তখনও তাদের হাতে ড্রোনের অ্যাক্সেস ছিল, তাই ড্রোন থেকে পাওয়া তথ্যের সাহায্যে তারা সিলভার সাথে কন্ট্যাক্ট রাখতে সক্ষম হয়। তবে ততক্ষণে আরো বেশ কয়েকজন হামলাকারীকে সে খতম করে দিয়েছিল। এবার তাদের মধ্যে একজন হঠাৎ রকেট লঞ্চার দিয়ে হামলা করে বসে, যার ফলে এই হামলায় তাদের আরেকটা গাড়ি পুরোপুরি উড়ে যায়। তবে সময় মতো সিলভা সেই লোকটাকেও শেষ করে দিতে সক্ষম হয়। এবার কন্ট্রোল রুম থেকে তাকে কিছুটা দূরে থাকা একটা BMW গাড়িতে চড়ার নির্দেশ দেওয়া হয়। সেই কথা অনুসারে সিলভার কথায় উইলিয়াম গাড়ি টানতে গেলে সে তাকে কাভার ফায়ার দিতে থাকে। এদিকে আর এক হামলাকারী এসে এবার গাড়ির ভিতরে বসে থাকা নূরের উপরে হামলা করে বসে, কিন্তু আগের বারের মতো এবারও সে মারাত্মক ফাইটিং দিয়ে ওই লোকটাকে শেষ করে দেয়। ততক্ষণে উইলিয়ামও নতুন গাড়িটা কাছে নিয়ে এসেছে, তাই তারা সবাই মিলে এবার গাড়িতে বসে পড়ে। কিন্তু তাদের মধ্যে স্যাম এতটাই আহত ছিল যে তার বেঁচে থাকার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছিল না। আর এই অবস্থাতে তাকে হসপিটালে নিয়ে যাওয়ারও আর কোনো উপায় নেই। ফলে তার মৃত্যু যেহেতু অবধারিত, তাই সিলভা তার হাতে দুটো গ্রেনেড দিয়ে যায় যাতে অন্য হামলাকারীরা তার দিকে এগিয়ে এলে সে সুইসাইড বোম্বিং করে তাদেরকে উড়িয়ে দিতে পারে। ঠিক সেই অনুমান মোতাবেকই সিলভারা নূরকে নিয়ে দ্রুত বেরিয়ে গেলে হামলাকারীরা এসে স্যামকে ঘিরে ধরে, আর তৎক্ষণাৎ সেও গ্রেনেডের পিন খুলে নিলে গ্রেনেড বিস্ফোরিত হয়ে তাদের সবাইকে কিমা কিমা বানিয়ে দেয়। অন্যদিকে সিলভা, এলিস, উইলিয়াম আর নূর নিয়ে যেতে যেতে কন্ট্রোল রুমের কাছে জিজ্ঞেস করে যে আশেপাশে কোনো সেফ হাউস আছে কিনা। ততক্ষণে সেই রুমের ইলেকট্রিক সিগন্যাল আবারও ফিরে এসেছিল। এবার CIA অফিসাররা তাকে একটা রেস্টুরেন্টের পাশে থাকা সেফ হাউসের ঠিকানা দিয়ে দেয়। সিলভারা সেখানে গিয়ে পৌঁছালে তাদেরকে সেফ হাউসের ভিতরে ঢোকার আদেশ দেওয়া হয়, কিন্তু সে হঠাৎ রেস্টুরেন্টের বাইরে এক্সেলকে দেখতে পায় আর তার সাথে এবার কথা বলতে গেলে এক্সেল তাকে জানায় যে যে কোনো মূল্যে নূরকে তাদের দরকারি, তাই তাকে পাওয়ার জন্য তারা যে কোনো লিমিট ক্রস করতে পারে। কিন্তু সিলভা তাকে সাফ জানিয়ে দেয় যে সে কোনোভাবে নূরকে তাদের হাতে তুলে দেবে না।
বরং এর জন্য সে যে কোনো ধরনের যুদ্ধের জন্য রেডি আছে। এভাবেই অ্যালেক্সের সাথে কথা বলে ফিরে যাওয়ার সময় হঠাৎ রেস্টুরেন্টের এক করেই একটা গ্রেনেড দেখতে পায়। সেটা দেখা মাত্রই সে ভিতরে থাকা দুজন ব্যক্তিকে সজোরে ধাক্কা দিয়ে বাইরে ঠেলে দেওয়ার চেষ্টা করে, আর পরক্ষণেই সেই গ্রেনেডটা বিস্ফোরিত হয়ে রেস্টুরেন্টের সবকিছু লণ্ডভণ্ড হয়ে যায়। এরপর সিলভা নিজেকে বিস্ফোরণ থেকে বাঁচাতে পারলেও উইলিয়াম এই বিস্ফোরণে একবারে রক্তাক্ত জখম হয়ে পড়ে। তখন এলিস এসে তাকে ধরাধরি করে বাইরে নিয়ে যেতে থাকে। ওদিকে রেস্টুরেন্টের ভিতরে আবার হঠাৎ এক মহিলা এসে সিলভার উপরে হামলে পড়ে। এই মেয়ে হয়তো এক্সেলের দলের কোনো এজেন্ট ছিল। সিলভার সাথে বেশ কিছুক্ষণ ধরে ধস্তাধস্তি করলেও তাদের মধ্যে এবার ব্যাপক ফিজিক্যাল ফাইট শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত সে তাকে গুলি করে খতম করতে সক্ষম হয়, কিন্তু তারপর পরেই আবারও বাইরে থেকে আরো কিছু লোক এসে গোলাগুলি শুরু করে দেয়। মানে প্রতি পদে পদে তাদের উপরে একের পর এক হামলা হয়ে যাচ্ছিল। এবার সিলভা সেই গোলাগুলির জবাব দিয়ে আরো কিছু লোককে শেষ করে ফেলে। তারপর তারা আবারও সবাইকে নিয়ে গাড়িতে বসে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু একটু পরে রাস্তার মাঝে হঠাৎ আরেকটা গাড়ি এসে তাদের গাড়িকে ধাক্কা দিয়ে ফেলে। এই ধাক্কার চোটে তাদের গাড়ি থেমে গেলে গাড়ি থেকে সবাই নেমে গিয়ে পজিশন নেওয়া শুরু করে এবং যথারীতি পর মুহূর্তেও আরো কিছু গানম্যান হাজির হলে আর এক দফা গোলাগুলি শুরু হতে থাকে। এবারের গোলাগুলিটা ছিল আরো বেশি ইন্টেন্স, আর এই গোলাগুলির সময় আহত উইলিয়ামও গুলি খেয়ে বসে। সে ভালো করে জানতো যে তার সময় আর বেশিক্ষণ বাকি নেই, তাই সে আগে থেকেই গুলি করার জন্য পজিশন নিয়ে রেখেছিল। গুলি খাওয়ার পরেও সে আরো কিছুক্ষণ গুলি চালিয়ে বেশ কয়েকজন হামলাকারীকে মারতে সক্ষম হয়, কিন্তু শেষ পর্যন্ত তার গায়ে গুলি লাগলে অবশেষে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এরপর পুরো টিমের মধ্যে বাকি থাকে কেবল এলিস আর সিলভা। কমান্ডার বিশপ তাদেরকে একটা বিল্ডিং এর ভিতর দিয়ে নূরকে নিরাপদে নিয়ে যেতে বলে। সেই আদেশ অনুসারে তারা সেই বিল্ডিং এর ভিতরে ঢুকে গেলেও কিছুক্ষণ পর তারা বুঝতে পারে যে কি ভুলটাই না তারা করেছে। সেই বিল্ডিং এর ভিতরে আগে থেকে ঘাপটি মেরে বসেছিল এক্সেল এবং তার দলবল। তাই কিছু দূর হাঁটার পর সিলভা আর এলিস তাদের সামনে একটা গ্রেনেড দেখতে পায়, আর সাথে সাথেই তারা দ্রুত পিছু হটতে শুরু করলে সেই গ্রেনেড দুটাও বিস্ফোরিত হয়। মানে এই মিশনে প্রতিক্ষণে বারবার গ্রেনেড হামলা এবং গোলাগুলি চলতেই থাকে এবং তা শেষ হওয়ার যেন কোনো নামই নিচ্ছিল না। সিলভা আর এলিস এবার নূরকে নিয়ে পিছু হাঁটতে শুরু করলেও আবার তাদের উপরে হামলা শুরু হয়ে যায়। এবার বিস্ফোরণ এবং গোলাগুলির কারণে এলিস আর সিলভা একে অপর থেকে আলাদা হয়ে পড়ে। তারা দুজনেই এদিক ওদিক এলোপাথারে গুলি চালিয়ে আরো কিছু লোককে উপরে পাঠিয়ে দেয়। তাদের মধ্যে আবার কিছু দূর হাঁটার পর এলিস সেখানে একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পায়। সে তাকে নিয়ে বাইরে বেরোতে চাইলেও আবারও আরেক দফা গোলাগুলির জন্য তার পিস্তলের এমও শেষ হয়ে পড়ে। অন্যদিকে সিলভার সাথেও প্রতিটা রুমে ঘাপটি মেরে থাকা লোকদের প্রচন্ড গোলাগুলি হচ্ছিল। তাদের অনেককেই সে শেষ করে দিলেও তারা কেউই এখনো তার গায়ে একটা আঁচড়ও লাগাতে পারেনি।
বুঝতেই পারছো, নায়ক বলে কথা। যাই হোক, এভাবে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর সিলভা বুঝতে পারে যে এলিস হয়তো ভিতরের কোনো একটা রুমে আটকা পড়ে গেছে। তাই সে তাকে বাঁচাতে চাইলেও বিশপ তাকে অর্ডার দেয় যেন সে এলিসাকে রেখে নূরকে নিয়ে বেরিয়ে আসে। কিন্তু সিলভা যে কোনো মূল্যে তাকে ছেড়ে এই বিল্ডিং থেকে বের না হওয়ার সিদ্ধান্ত নেয়। এবার এর জন্য সে নূরের হাতে একটা পিস্তল দিয়ে তার হেল্প চায়, যার কারণে নূর রাজি হয়ে যাওয়ার পর তারা দুজনেই ধীরে ধীরে সামনে আগাতে থাকে। এবার সিলভা ও নূর দুজনেই আরো কিছু লোককে ফিনিশ করতে শুরু করে। এখানে নূরের যে ফাইটিং গুলো ছিল সেগুলো জাস্ট দেখার মতো, কেননা সে গোলাগুলির পাশাপাশি অতর্কিত ঝাঁপিয়ে পড়ে কয়েকজন লোককে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাটে পুরো কুপোকাত করে দেয়। এভাবেই সিলভা আর নূর মিলে ধীরে ধীরে আগাতে থাকলেও কিছু দূর যাওয়ার পর এক্সেল একটা রুম থেকে সিলভার সাথে কথা বলতে শুরু করে। সে তাকে আবারও নূরকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য নানা ধরনের প্রলোভন দিতে থাকে, কিন্তু সিলভা তার কথায় একদমই কান দেয় না। অন্যদিকে এলিস যে রুমটা আটকা পড়েছিল তার সামনের দিকে দরজাতে সে গ্রেনেড এমন ভাবে সেট করে দেয় যেন দরজা খুললেই গ্রেনেড বিস্ফোরিত হয়। ঠিক সেভাবেই দুজন লোক তার কাছে আসলে গ্রেনেডের বিস্ফোরণে তার ছাতু হয়ে পড়ে, কিন্তু তারপর তার গ্রেনেডও শেষ হয়ে গিয়েছিল। আর এই কারণে এবার সে ওই রুমটাতে অসহায়ের মতো দাঁড়িয়ে থাকে। পরক্ষণে তার সামনে প্রায় যমদূতের মতো এসে হাজির হয় আর এক ইন্দোনেশিয়ান লোক। এলিস তার মেয়ের কথা বলে তার কাছে অনুনয় বিনয় করার ভান করতে থাকলেও অদতেও তার হাতে সে একটা ভাঙা কাচের টুকরা নিয়ে দাঁড়িয়েছিল। লোকটা তার কাছে আসার পরে সে ওই কাচ দিয়ে তার উপরে হামলা করে ফেলে, কিন্তু তার বদলে লোকটাও তাকে প্রচন্ড মারধর করতে করতে প্রায় আধমরা করে দেয়। তবে ফাইনালি লোকটা তার গলা চিপে ধরে তাকে উপরে পাঠানোর জন্য রেডি হয়। তবে একেবারে শেষ মুহূর্তে নূর সেখানে এসে লোকটাকে গুলি করে তাকে বাঁচিয়ে নেয়। যাই হোক, এত মারামারি শেষ করার পর সিলভা এবার তাদেরকে নিয়ে আবারও গাড়িতে করে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। মানে বুঝতে পারছো, এই 22 মাইল পথ যেন মনে হচ্ছে প্রায় 2000 মাইল। যাই হোক, তাদেরকে এবার খুব দ্রুতই সেই এয়ারপোর্টে পৌঁছাতে হবে, কেননা যে বিমানে নূরের ওঠার কথা ছিল সেটা খুব তাড়াতাড়ি টেক অফ করতে চলেছে। তাই অপারেশন কন্ট্রোল রুম থেকে বিশপ বারবার তাদেরকে তাগিদা দিয়ে যাচ্ছিল। সিলভা তার সাধ্য মতো প্রচন্ড গতিতে গাড়ি চালালেও হঠাৎ পথের মাঝখানে সে একটা গাড়িকে দাঁড়িয়ে থাকতে দেখে নিজের গাড়িটাকে থামাতে বাধ্য হয়। আর সেই গাড়িটাতে বসেছিল এক্সেল। সিলভা বিশপকে জানায় যে এখন এক্সেলের মুখোমুখি হতে গেলে তাদেরকে আর নূরকে প্লেনে তোলা হবে না, কারণ এখানে এসে প্রচুর সময় নষ্ট করা হবে। তাই এক্সেলের ব্যবস্থাটা CIA operation control রুমকে নিতে হবে। এই কথা শোনার পর বিশপ তার ক্রুদের সরাসরি এক্সেলের উপরে একটা ড্রোন স্ট্রাইক করার আদেশ দিয়ে দেয়। আর এর পরক্ষণে ড্রোন থেকে মিসাইল ছুটে এসে গাড়ি সমেতে এক্সেলকে পুরোই উড়িয়ে ফেলে। এবার রাস্তা পুরোপুরি ফাঁকা হয়ে যাওয়ায় সিলভা আর এলিস নূরকে নিয়ে খুব সহজে এয়ারপোর্টে পৌঁছে যায়। সেখানে পৌঁছে প্রথমে নূরকে সিকিউরিটি চেক আপ করানো হয়। এরপর সিলভা তার কাছ থেকে ওই ড্রাইভটার পাসওয়ার্ড জেনে নেয়। পাসওয়ার্ড পাওয়ার পর সেটাকে কন্ট্রোল রুমে জানিয়ে দিলে তারা সেই পাসওয়ার্ডের সাহায্যে হার্ড ড্রাইভটা খুলতে সক্ষম হয়। এই ড্রাইভে মোট 5টা আলাদা আলাদা জায়গার কথা উল্লেখ ছিল।
যেখানে সেই ভয়ানক সিজিয়াম লুকানো আছে। এই ইনফরমেশন পাওয়ার পরপরই নূরকে তারা বিমানে উঠতে দিয়ে দেয়। তার সাথে একই বিমানে এলিসা উঠে বসে, কারণ সে তার মেয়েকে দেখার জন্য দেশে ফিরে যেতে চাইছিল। অবশেষে যখন মনে হচ্ছিল যে সবকিছু ভালোই ভালোই শেষ হয়ে গেছে, ঠিক তখনই প্লেনে ওঠার আগ মুহূর্তে নূর সিলভাকে বলে যে তোমার মাদারকে আমার পক্ষ থেকে হ্যালো বলে দিও। এই মিশনে মাদার ছিল অপারেশন কন্ট্রোলার বিশপের ছদ্মনাম, আর সিলভার ছদ্মনাম ছিল চাইল্ড ওয়ান। কিন্তু নূর এই কথা কিভাবে জানলো? তবে ততক্ষণে প্লেন টেক অফ করে ফেলায় সিলভা এদিকে আর বেশি মাথা না ঘামিয়ে এয়ারপোর্ট থেকে ফেরার জন্য রওনা দেয়। কিন্তু অন্যদিকে একই সময়ে CIA control রুমে ঘটতে থাকে তুলকালাম কাণ্ড। নূরের কাছ থেকে পাসওয়ার্ড পেয়ে ড্রাইভ সফলভাবে ওপেন করা গেলেও কিছুক্ষণ পর সেই রুমের সমস্ত কম্পিউটারে এক ভাইরাস ছড়িয়ে পড়ে। রাশিয়ান কোডে লেখা সেই ভাইরাসটা পুরো কম্পিউটারগুলোকে দখল নিতে শুরু করে, আর পুরো সিস্টেম হ্যাক হয়ে গেলে তাতে বেশ কিছু ছবি সহ রাশিয়ান লেখা ভেসে ওঠে। এবার এই লেখাগুলোকে ডিকোড করার পর বিশপ যা বুঝতে পারে তাতে তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। আসলে এতক্ষণ তারা CIA এজেন্টদের প্রাণের বিনিময়ে যাকে প্রোটেক্ট করছিল সে আসলে একজন রাশিয়ান এজেন্ট। ভাইরে ভাই, শেষ মুহূর্তে যে এত বড় টুইস্ট পাবো সেটা আমি একেবারে আশা করিনি। আসলে সেই 1.5 বছর আগে CIA team যে 18 বছরের ছেলেটাকে মেরেছিল সে ছিল একজন রাশিয়ান হাই র্যাঙ্ক অফিসারের ছেলে। তাই এই হত্যার প্রতিশোধ নিতে CIA টিমকে খতম করার জন্য নূরকেই এই মিশনে পাঠানো হয়েছিল, যার কারণে এর জন্যই আমরা পুরো movie জুড়ে রাশিয়ান এক প্লেনকে নূরের উপরে নজর রাখতে দেখেছি। আর এখান থেকে ধারণা করা যায় যে এলিসকে হয়তো নূর প্লেনের মধ্যেই খতম করে দেবে। এছাড়াও প্লেন চেক অফ করার কিছুক্ষণ পরেই পাইলট মেডে মেডে বলে চিৎকার শুরু করে দেয়, অর্থাৎ ইতিমধ্যে নূর হয়তো সেই প্লেনের কন্ট্রোল নিয়ে নিয়েছে। অন্যদিকে কন্ট্রোল রুমে বসে থাকা পুরো টিমটাকেও যেন কারা এসে গুলি করে দেয়, অর্থাৎ এই পুরো টিমের মধ্যে এবার কেবলই বাকি থাকে সিলভা। আর এখানে মজার ব্যাপার হচ্ছে ওই ছেলেটার উপর ট্রিগার কিন্তু সেই টেনেছিল, তার মানে বোঝাই যাচ্ছে যে হয়তো নূর কিংবা অন্য কোনো রাশিয়ান এজেন্ট আবারও তাকে খতম করতে আসবে। আর সিলভাও তাদের সঙ্গীদের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের কঠিন প্রতিশোধ নেওয়ার শপথ করে। অর্থাৎ এই মুভির যে একটা সেকেন্ড পার্ট আসবে তা তো তোমরা বুঝতেই পারছো। এখন সেই পার্ট রিলিজ হওয়ার পরপরই তার এক্সপ্লেনেশন নিয়েও হাজির হয়ে যাব এই চ্যানেলে। সেই পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে মিস করো না। ধন্যবাদ সবাইকে।